হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজার বিস্কুটের রেসিপি। আর এই বিস্কুটটি তৈরি করা খুবই সহজ আর খেতে খুবই মজার হয়। তো বিস্কুটটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার। তো মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তো চিনিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো বাটারের সাথে আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশাতে মেশাতে যখন দেখবেন একদম ক্রিমি হয়ে আসবে তখন বুঝবেন যে মেশানো হয়ে গিয়েছে। তো মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো তেল আর ভ্যানিলা এসেন্সটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে একটা চালনিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আর আপনাদের মেশাতে মেশাতে যখন দেখবেন একটু শক্ত মনে হচ্ছে তখন এখানে এক টেবিল চামচের মতো দুধ অ্যাড করে দিতে পারেন। তো আমি ডোটা বানিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ ডোটা নিয়ে এভাবে গোল গোল করে একটু চ্যাপটা দিয়েছি। আর এখানে আমি বিস্কুটের একটা ছাঁচ নিয়েছি, নিয়ে হালকা হাতে চাপ দিলে দেখবেন সুন্দর বিস্কুটের ডিজাইন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে ডোটা নিয়ে গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়ে তারপরে ছাঁচটায় চাপ দিয়েই দেখবেন সুন্দর ডিজাইনটা হয়ে যাবে। আর সবগুলো বিস্কুটই কিন্তু আমি এভাবে বানিয়ে নেব। তো সবগুলো বিস্কুট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর আজকের বিস্কুটটি আমি চুলায় তৈরি করব, এজন্য আগে থেকে হাঁড়িটা আমি দশ মিনিট গরম করে নিয়েছি। তো বিস্কুটের প্লেটটা আমি বসিয়ে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো বেক করব। আর পনেরো থেকে বিশ মিনিট পরে বিস্কুটটা কিন্তু একদম হয়ে যাবে। তো আমি এখন বিস্কুটের প্লেটটা উঠিয়ে নিয়ে এই বিস্কুটগুলোকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর বিস্কুটটা কিন্তু খেতে খুবই মজার হয় আর কতটা মুচমুচে হয়েছে দেখে বুঝতে পারছেন। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।